মোসাম্মদ নাসিমা খাতুন।
না, এবারে
না, এবার বলেন।
কি হয়েছে বলেন তো? কয় বছরের সম্পর্ক?
3 বছরের রিলেশন।
ছেলের নাম কি?
এই বাবু, এই সরো, এই বাচ্চা সরো।
ছেলের নাম বাঁধন
বাঁধন। বাঁধনের বাবার নাম?
কায়ম।
তোমার নাম?
আমার নাম সুমি।
তোমার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ রেজাউল করিম।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গান পূর্বাশা ভালুকা, চৌরঙ্গির ওই সাইডে।
ভালো। তুমি কি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
আমি এবার এইচএসসি পরীক্ষা দিয়েছি, এবারে অ্যাডমিশন দেবো।
এইচএসসি না?
হ্যাঁ,
ও আচ্ছা, কি ঘটনা? কয় বছরের সম্পর্ক ওই ছেলেটার?
ছেলের সঙ্গে আমার 3 বছরকার রিলেশন। তো ওর মানে ও আমার বিয়ের কথা বলছে,
এই খালি গাড়ি,
আচ্ছা,
খালি গাড়ি, খালি।
আমি বিয়ে করবো, তুমি আসো। তো যা যা মানে তোমার কাছে যদি টাকা পয়সা থাকে তো নিয়ে আসো। তো আমি 50,000 টাকা নিয়ে আসছি। আমার আব্বু বেতন পাইছিল, আমার আব্বু তো বাইরে থাকে, তো 50,000 টাকা নিয়ে আসছি।
জি, হ্যাঁ,
আর আমার যে চেন টেন ছিল, কানে মানে ছিল, যাই হোক। তো এখানে আসার পরে ওরা তো আমার মারেছে, তারপরে আমার ওই 50,000 টাকা কাড়ে নিয়েছে। কারণে বলতেছে এখন বিয়ে করবো না, বিয়ে করবো না। আর আমার খুব মারেছে, বাঁধন মারেছে, বাঁধনের মা মারেছে, তারপরে হচ্ছে গান বাঁধনের কাকা মারেছে, কাকা হচ্ছে গান বাঁধনের হচ্ছে গান নাম কি জানো কাকার, ও কাকার নাম কি চয়ন, হ্যাঁ চয়ন মারেছে।
ভাই,
তারপরে হচ্ছে গান বাঁধনের আরেকটা কাকা হচ্ছে বাসুর মেয়ে মারিয়া মারেছে, ও কিন্তু স্টুডেন্ট, আমার নিচের ক্লাসে পড়ে, ওই এবারে এইচএসসি পরীক্ষা দিবি।
আচ্ছা
তারপরে হচ্ছে গান বাঁধনের ফুপু আছে তন্নি, ও হচ্ছে গান অনার্সে পড়ে, সেই মেয়ে আমার গায়ে হাত দিয়েছে। ওরা সবাই মিলে মারেছে, মারে চুলমুল ধরে ঘটেছে, আশ্রাইছে, আবার লাইতেছে এরকম লাইতে সাইডে মিলে আমার ধরে হচ্ছে গান উঠোনে আরো মেরে ফেলা দিচ্ছে। ফেলা দেওয়ার পরে তো তারপরে গেটের বাইরে বের করে দিয়েছে। দেওয়ার পরে তো আমার মাথাটা ঘুরে আমার হুঁশ নাই। পরে আমার যে নানি শাশুড়ি, বাঁধনের নানি শাশুড়ি মাথায় পানি টানি দিয়ে তারপরে আমাকে এই বাড়ি নিয়ে আসছিল, না আমার ওরা মারিয়ে ফেলে দিত না।
আচ্ছা,
কত বছরের সম্পর্ক?
3 বছরকার।
তোমরা কয় ভাই বোন?
আমরা 4 বোন।
তোমার বাবা কি করে?
আব্বু বাইরে থাকে সৌদিতে।
কোন দেশে? সৌদিতে। এ বিষয়টা কি তোমার বাবা মা জানে?
বাবা মা তো এখন সবাই তো জানে গেছে।
তো তুমি কি চাও শেষ মুহূর্তে?
আমার একটাই বিচার, ও যখন আমার বিয়ে করতে চাইছিল তো আমি আসছি, তো আমার একটাই দাবি যে ও যেখানেই থাক, আমার একটাই দাবি যে ও আমাকে বিয়ে করতে হবে।
আর অনশন করেছে এখানে এসে
3 বছরে তোমার কাছে কোনো প্রমাণ আছে ও তোমাকে ভালোবাসে?
তার সাথে সম্পর্ক?
হ্যাঁ ছবি আছে।
শুধু ছবি? দৈহিক সম্পর্ক হয়েছে কিনা?
হ্যাঁ ওর সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়েছিল।
হয়েছে না? তো এখন সে কোথায় বাঁধন?
বাঁধন এখন ওর বাবা মা লুকারা গেছে, ও বলছে ওর ফ্যামিলি থেকে এখন বলতেছে বিয়ে করবে না, কিন্তু ওর ফ্যামিলি আমার বাড়িতে গেছে, আমার ফ্যামিলি ওর বাড়িতে আছে, বিয়ে সবকিছু ঠিকঠাক। আর এখন তারা আমার বাড়িতে ডেকে নিয়ে এখন বলে বিয়ে করবে না।
ওর বাড়িতে কি বাঁধন তোমাকে নিয়ে আসছিল?
হ্যাঁ বাঁধন ওর বাসায় নিয়ে আসছিল।
সে টাকা টাকার কাছে?
টাকাটা ওরা কাড়াকাড়ি করে নেছে, ওরকম কাড়াকাড়ি করে নেছে। আর হচ্ছে কারণ আমার তো টানা হিসেবে নানি শাশুড়ি নিয়ে আসছে বাঁধনের।
কতদিন অনশনে আছেন?
এখানে আজ 3 দিন।
3 দিন।
হ্যাঁ
তো বাঁধন শেষ মুহূর্তে কি কথা হয়েছে বাঁধনের সাথে আপনার?
বাঁধন আমাকে এখানে আসতে বলছিল।
আচ্ছা।
আসার পরে তারপরে হচ্ছে গান আমি তো আসছি টাকা পয়সা নিয়ে এরকম আসছি, তো আসার পরে ও আমাকে বললো যে হচ্ছে গান কথা বলতেছিলাম, বলতে বলতে ওর আমার কাছ থেকে হচ্ছে গান টাকাও নিয়ে এনেছে, ওর মা ছিল টাকা নিয়েছে, আর কাকারে খবর দিয়েছে, হঠাৎ করে কাকারে খবর দিয়েছে, কাকারা আসছে। আসার পরে তো আমার মারেছে আর টাকা পয়সা সবকিছু কাড়ে নিয়েছে, আমার এরকম লাগতেছে, আমার পাশে একদম এদিক মেদিক একদম ছেঁচিয়ে দিয়েছে।
তো বাঁধন শেষ পর্যন্ত কার নাম কি?
এই বাড়ি হচ্ছে যে ছেলে, এর নাম হচ্ছে রসেন, অর্থাৎ যে ছেলের সাথে বাঁধন নামে যে ছেলের সাথে এই ঘটনাটা ঘটেছে সেই ছেলের হচ্ছে নানি বাড়ি এইটা।
আচ্ছা,
আর বাঁধন আমি হচ্ছে মেয়ের মামু।
আপনার কি হয় মেয়ে? আচ্ছা আচ্ছা,
আপনি মেয়ের মামু?
মামু।
ও, কি ঘটনা হয়েছে বলেন তো একটু।
এখন ঘটনার ভিতরে এখন এদের সাথে হ্যাঁ সত্যি কথা ছাড়া এমন কোনো মিথ্যের আশ্রয় যাবো না।
সত্যি কথা বলবেন মুরব্বী।
এই মেয়েটার সাথে এই ছেলেটা সম্পর্ক যে কতদিন করেছে এটি আসলে আমি সঠিক জানিনি, কিন্তু 8-10 মাস মতো আগে আমার এই ভাগ্নিটা আমার ধরেন এই বাড়ি আসছে।
হ্যাঁ,
আসার পরে আমার মার কাছে শোয়া রাখেছে।
আপনার ভাগ্নির নাম কি?
সুমি ভাগ্নি।
ওর বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে রিজাউল করিম।
বাড়ি কোথায়?
বাড়ি ওই ভালুকা, কুমারখালী থানা।
কুমারখালী থানা। আচ্ছা, কি হয়েছে বলেন তো?
তো আমার ওই ভাগ্নিটা এসে আমার মার কাছে শুয়ে আছে।
আচ্ছা,
শুয়ে থাকার পরে এখন রাত 11টা বাজে কি 12টা বাজে, এই টাইমে আমার মা সাথে হ্যাঁ ডাকতেছে মেয়েটা বিছানায় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো মেয়েটা যখন বিছানায় নাই তখন আমার মা আমাকে ডাক দিয়ে উঠাইছে। উঠানোর পরে আমি তখন হচ্ছে এই উঠিয়ে এই রায়ফুরির ধরেন অর্ধেক মারেছে, সারা রাতি করতে হয়েছে। মারার পরে ভোর রাত্রি বাড়ি এসে দেখতেছি যে মেয়েটা ঘরে। তা আমি তখন মেয়েটাকে বলতেছি আমার ঘরে।
কার ঘরে? আচ্ছা,
তা আমি বলতেছি মুনি তুই তো এত রাতে তুই কোথায় গেছিলি, আর আমি তো সারা রাত আমার পথে পথে খুঁজে বেড়াচ্ছি, হ্যাঁ তো কারণটাকে তোর কোথায় গেছিলি তুই? তো তখন করতেছে না। পরে আমি মানে গার্জেনের সাথে দায়িত্ব তো আমার বাড়িতে জানা সেটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, তখন তো আমার কাজ আমার করাই লাগবে।
হুম
তা আমি সেই জন্য মেয়েটার পর হুমকে ধুমকে যা দিছি, দেওয়ার পরে বাঁধন ছেলেটার নাম বলেছে। হ্যাঁ, তো বাঁধন হচ্ছে আমার চাচাতো বোনের হচ্ছে ছেলে, আর এই মেয়েটা হচ্ছে আমার হচ্ছে আপন বোনের মেয়ে, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
ওই যে মেয়েটা চলে আসে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুই দিকে আমার আত্মীয়।
আত্মীয়র মধ্যে। হুম হুম।
তা আমি এই যে হচ্ছে ভাবি, আমি ভাবিছি যে তাহলে আমার এই জায়গাতে এই হাত কাটু ব্যথা, ওই হাত কাটু ব্যথা, তারপরে এই মুহূর্তে কোনো উচ্ছৃঙ্খলা কোনো কিছু করবো না। আমার এদের দুজনের গার্জেন আছে, অভিভাবক আছে, তাদের কাছে আমি বলি। তে সকালবেলা উঠে তাদের কাছে বলতে না বলতে তারা হয়তো কম বেশি কারো না কারো কাছে শুনেছে। শোনার পরে তখন আছে এরা উভয় পক্ষে দুজনে বলেছে যে ঠিক আছে, ছেলে মেয়ে যখন ছেলে মেয়ের পছন্দ করেছে তখন এই জায়গায় অমতের কোনো কিছুই নাই, আমরা হচ্ছে এই মেয়েই নেবো। এবং হচ্ছে মেয়েওয়ালা বলেছে যে আমার মেয়েটা যদি আপনারা নেন তাহলে আমি এই জায়গায় হচ্ছে আপনার ছেলের সাথে দেবো। এরপরে হচ্ছে এর মাঝে ধরেন এই ছেলেওয়ালারা যে আমি এলা বাড়ি খাওয়া খুই ইডা উডা কম বেশি ধরেন চলতেছে, আমরা কিন্তু কোনো কিছু জানি না, সত্যি চলতেছে।
আত্মীয়তা চলতেছে।
তে এর ভিতরে এখন কতদূর কি হয়েছে কি না হয়েছে, আমি হলাম বেটা সাল মানুষ, আমি তার এত তথ্য মোটামুটি কথা আমার সম্ভব না। এর ভিতরে গত পরশু দিন ওই মেয়েটা এই বাড়ি উঠেছে, মানে ছেলের বাড়ি।
ও ছেলের বাড়ি।
ছেলের বাড়ি উঠার পরে
কি দাবি নিয়ে ওঠে?
উঠেছে, তারপর আমি বলিনি, তারপরে সংবাদ পেলাম। আমি সংবাদ পারি পরে আমি সেই বাড়ি গেলাম। যাওয়ার পরে এখন যা দেখতেছি মেয়েটা শুয়ে আছে। সে তাহলে পরে আমি মেয়ের কাছে বলি মেয়েটা খুব অসুস্থ। তো আমি শুয়ে থাকার পরে আমি বলতেছি যে মনি তুই এখানে আলে কেমন কি কি হয়েছে? তো মেয়েটা আসলে অসুস্থ, কোনো কথাবার্তা বলতেছে না। তো ছেলের মা বলতেছে বাঁধনের বলে বিয়ে থা করবি সেই জন্য এই জায়গাটা আছে। তো আমি তখন বললাম যে আসলে বাঁধনের বিয়ে থা করবি সেই জন্য এই জায়গা আছে, তো হচ্ছে আসতে বলেছে কিনা। তখন মেয়ে বলতেছে যে হচ্ছে বাঁধন আমার আসতে বলেছে। হ্যাঁ, তো আমি বললাম যে ঠিক আছে, বাঁধন যদি তোমার আসতে বলে তারপরে হচ্ছে তুমি থাকো, আমি হচ্ছে সন্ধ্যার দিক যেটা হোক একটা পরিবেশ এই কথা বলেছি, বলিয়ে চলে গেছে। চলে গেলে পরে এই ছেলের যে মামু সে আমার বলতেছে মেয়ে হচ্ছে আপনি নিয়ে যান।
ছেলের মামু বলে।
ছেলের মামু বলে যে মেয়ে আছে, মেয়ে নিয়ে চলে যান।
আচ্ছা
তাহলে মেয়ে আছে একটা উদ্দেশ্য নিয়ে যখন আসে, আর আমার নিয়ে যেতে হলে পরে এই ছেলের যে অভিভাবক, ছেলের যে মা বাপ, তাদের সাথে কথা বলে তো আমার নিয়ে যেতে হবে।
আচ্ছা,
তো তারপরে আমি তখন বলেছি কি যে ঠিক আছে, সে মেয়ের মার কাছে ফোন দিছে, ফোন দিলে পরে কাছে হ্যাঁ মেয়ে এই ব্যাপারে গেছে, তো এটা তো বহুত আগে তুমি এত কিছু হচ্ছে তোমরা তো জানোই, তো গেছে তো গেছে, তোমরা যদি একটা পরিবেশ করে বিয়ে থা দিতে পারো তাহলে দেও। তো ডাকার পরে তিনি ওই ছেলের বাড়ি গেছে, ছেলের বাড়ি গেলে ছেলে আবার আমার ওই মেম্বার আবার আমার তলব করেছে। তলব করলে আমি যা তার সঙ্গে দেখা করেছি, দেখা করলে পরে সে আমার কাছে বলতেছে যে আসলে কি হয়েছে, তো যা যাই পর্যন্ত ঘটেছে আমি তার কাছে সেই কথাগুলি বলেছি। বলার পরে মেম্বার ভালো মন্দ কোনো কিছু বললো না। মেম্বার আবার কইলিও যে ঠিক আছে তারপরে নিয়ে যাও না, আছে ছেলে যদি রাজি থাকে, হ্যাঁ তারপরে হচ্ছে ছেলে যদি রাজি থাকে তারপরে হচ্ছে এখন। তাই আমি তখন বললাম যে তুমি বিয়ে থা করবে না কেন? কাছে আমি বিয়ে করবো না। বললাম যে তুমি বিয়ে থা করবে না বললেই তো হবে না, কারণ তুমি 2-3 বছর হচ্ছে এই শীতের করে নিয়ে বেড়াচ্ছ, আবার এই মেয়ে বাপ, এই মেয়ের যে বাপ, সেই বাপ আছে, বাপের কাছে ফোন করে বলছে আপনার মেয়ের কোনো বিয়ে থা দেবেন না, আপনার মেয়ে কিন্তু আমি বিয়ে থা করবো। হ্যাঁ, এই ছেলেটা।
এ কথা কে বলে? আচ্ছা, নাম বলবেন।
তারপরও কথাটা আছে যে ছেলের নাম বাঁধন, বাপের নাম হচ্ছে কায়েম,
ছেলের নাম কি? বাবার নাম? কায়ুম। কায়ুমের ছেলে।
কায়েমের ছেলে। তো এরপরে তারপরে হচ্ছে
আচ্ছা, সেই জবাব দিতে হয় বাবা মাকে, তারই এক অংশ দেখতে পাচ্ছেন আমাদের খোকসা ওসমানপুর ইউনিয়ন রায়পুর গ্রামে ঘটনা ঘটেছে। একটি মেয়ে অর্থাৎ শিক্ষিত
পরে ওরা কি যোগাযোগ করে ওরা চলে আসলো, আমার নাতি সব জানে না তো। যখন আসে সেখন আমার ফোন করেছে, নানি সুমি চলে আসে। এখনো সুমি আইলে সুমি তো 2 বছরের গ্যারান্টি দেওয়ার আছে বিয়ের। আমার জামাই কাছে বিদেশ গেছে, আমি 2 বছর পড়াইছি, তোমার বিয়ে সাথে দিনই আসবো।
বিয়ের গ্যারান্টি মানে কেমন?
প্রতিশ্রুতি দিয়েছে।
কয়েছে যে 2 বছর পরে এসে আমার সল বিয়ে দিনে আসবে, সেইটা বলেছিল। তে আগেই এসে ঘরে উঠেছে, বুঝেছেন? ঘরে উঠেছে। তো সেখন আমি বুঝলাম, সুমি তুমি এই মুহূর্তে বাঁধনের সাথে চলে যাও, চলে যাও, সে বাঁধন বাবা আসুক, তোমার বিয়ে শাদি করে আনবে। আমার জামাই তার পা তড়ি ধরেছে, শুনে দেখো সুমি তুমি জানাজানি হতে হতে তুমি মার কাছে চলে যাও। চলে যাওয়ার পর আমি বাড়ি আসি 1 বছর, তুমি 2 বছরের টাইম দিয়েছিলাম, আমি 1 বছরের টাইম দিলাম। তা যদি তুমি না করো, 1 বছরের টাইম দিলাম, আমি আসলি 1 বছরের একদিন যদি বেশি হয়ে যায় তুমি আমার বাড়ি চলে এসো। মামা জামাই বলেছে, তাও সে মানি নাই, সে কোট করে ঘরেই বসেছিল। তারপরে আমার মাথায়, আমার অসুখ তো, আমার
শারীরিক নির্যাতন করা।
আচ্ছা, ওই যে সুমি যে অভিযোগ করতেছে যে তাকে বলে শারীরিক নির্যাতন বা মারা হয়েছে, মারধর করা হয়েছে, টাকা ছিনায় এনেছে, এ বিষয়েও কি বলছেন?
অসুখ, আমি শোনা শানছিলাম না, আমার শরীর অসুস্থ, আমি মাথায় পানি নিচ্ছিলাম এসে।
না, আপনি আপনি
জি।
সেই সময় ওর ওই পাড়ার মানুষজন, বাদনের দাদি বাড়ি ওই পাড়া, সে পাড়ার মানুষজন এসে কি করেছে তা আমি করতে পারবো না।
না, বিষয়টা আপনি আপনি আপনার বাড়ি থেকে নিয়ে, ওনার বাড়ি থেকে আপনি নিয়ে আসলেন, কেন নিয়ে আসলেন?
অসুস্থ কি কি অবস্থায় নিয়ে আলেন?
সে এমন মনে হচ্ছিল জান বাড়া গেল হনেই, ওর কেউ নাই সেনে। আমার নাতিন, আমারও নাতিন, বুঝছেন, আমারও নাতিন, ও ও ও আমার নাতি চল। তাহলে আমি সেখানে কি করবো?
আত্মীয়।
তো মনে করলাম যদি মরেই যায় তাহলে তো আমার দুসাবিন, আমার যাও যায়, আমার যাও তো যান নাতিন, তা আমার দুসাবিন, তাই তো আমি নিয়ে আসি ওর নানির বাড়ি দিছিলাম, ওর নানি আবার আমার বাড়ি থেকে গেছে।
আপনি কি অসুস্থ অবস্থায় নিয়ে আসছেন?
আমি অসুস্থ শুনে দেখেন সবার কাছে আমি অসুখ, আমার অসুখ।
মেয়েটা কি অসুস্থ অবস্থায় ছিল?
আপনি না, মেয়েটাকে কি অসুস্থ অবস্থায় নিয়ে আসছেন?
সুমিকে কি আপনি অসুস্থ অবস্থায় নিয়ে আসছেন?
সুমির গা মাথা ঘামে অস্থির। ওর মার কাছে ফোন দিছি, ওর মা বলেছে যে 2 দিন ভাত খাইনি।
আচ্ছা, আমি আপনাকে বলি, দুই দিকে আপনার আত্মীয়, তাই না? এই হাতটা আপনি
অভিযোগের বিষয়ে ছেলের বাড়িতে গিয়ে দেখা যায় গেটটি বন্ধ রয়েছে। ডাকাডাকি পরেও কেউ সাড়া দেয়নি।